রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দে গানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, জুড়ে কার লাগিয়া এত এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরই খেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবেরই খেলা। কেহু বা ডাকবে মামা বলে, কেহু বা ডাকবে মামা বলে, সাড়া তো দেবে না জননী। জুড়ে কার লাগিয়া এত চোখের পানি রে মন, কারলা এত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। এত আশার বাসা তোমার নিমিষেতেই হবে চুরমার। কেহু বা দিবে আখেরি গোসল, কেহু বা দিবে আখেরি গোসল, কেহু বা আনবে আতর দানি। এত মায়া পানি রে মন কার লাগিয়া, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। জবান খুলে মোহাব্বতে জোরে বলেন মারহাবা। বন্ধুগণ আমার, যেই কথা বলতেছিলাম আমি আপনাদের সামনে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আরে বলেন না, যারা বলবে আমাদের রব আল্লাহ, জোরে বলেন আমাদের রবকে। নবীরা বলছে আমাদের রব আল্লাহ, সাহাবারা কেমন বলছে আমাদের রব আল্লাহ, তাবেঈন তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মে মুজতাহিদিন, সালফে সালিহিন, গাউস কুতুব পীর মাশায়েখ সবাই বলছে আমার রব আল্লাহ। একটু জবান খুলে জোরে কোন আমাদের রবকে। এই স্বীকৃতি দেওয়ার পরে মুসিবত আসবে। শুধুমাত্র একটা কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। KUAKATA Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।